News Only twenty-four. News Only twenty-four.
এস থ্রি এন্টারটেনমেন্টের নিবেদিত ও সোমনাথ ভট্টাচার্য পরিচালিত পূর্ণ দৈর্ঘ্যের বাংলা কাহিনীচিত্র 'ছোট্ট পিকলু' বাইশে মার্চ মুক্তি পেতে চলেছে। তার আগে ষোলোই মার্চ শনিবার এই ছবির দুটো গান প্রকাশ হলো। ছবিতে মোট ছটা গান রয়েছে। সোমনাথ ভট্টাচার্যের লেখা গানে সুর দিয়েছেন বাবলু বোস। গান গেয়েছেন অন্বেষা দত্তগুপ্ত, পরেশ দাস, রোহন অর্জুন, শ্রী সুদেষ্ণা কুন্ডু ও ডোনা সেনগুপ্ত। Kolkata প্রেস ক্লাবে এই কাহিনীচিত্রের সঙ্গীত প্রকাশ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এফ এম ডি মিউজিকের ব্যবস্থাপক নির্দেশক এবং মুখ্য কার্যনির্বাহী আধিকারিক রমেশ ভাণ্ডারী বলেন, "নতুন প্রতিভাকে প্রচারের আলোয় আনাই এফ এম ডি মিউজিকের লক্ষ্য। এই ছবিতে বেশ কয়েকজন নতুন শিল্পী গান গেয়েছেন। আশা করি তাদের গান শ্রোতাদের ভালো লাগবে।" ছবির পরিচালক সোমনাথ ভট্টাচার্য জানিয়েছেন, করোনা অতিমারির সময় বিশ্বের সর্বত্র লকডাউনের প্রভাবে জনজীবন ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সময় অন্য লোকেদের মতোই কাজ হারিয়েছিলেন পিকলুর অভিভাবক। সেই সময়ের বেশ কিছু সত্য কাহিনী তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই কাহিনীচিত্রে।
এটা সোশ্যাল মেসেজের ছবি, মানে এই ছবিটা ওই গেলাম নাচ গান করলাম বা মাইন্ড ফ্রেশ করতে গেলাম, এ ধরনের ছবিটা নয়। এটা একটু বোধের ছবি, একটু দেখবে লোকে, ফিল করবে। কারণ যে মানুষ যে অবস্থা দিয়ে কাটিয়েছে দু আড়াই বছর প্রায় বাড়িতে বসা, এবং তার এফেক্ট কিন্তু এখনও যে ঠিক হয়ে গেছে তা নয়। প্রচুর লোকের কাছে কাজ নেই আজও। আজ যে চাকরি ওরা করতো, যে যোগ্যতার চাকরি করতো, যে টাকার মাইনের চাকরি করতো, সেগুলো থেকে তারা বেরিয়ে গিয়ে অন্য কাজ করতে হচ্ছে। তার অর্থ অর্থনৈতিকভাবে তার স্ট্যাটাস ডাউন হয়েছে। তাতে কি হয়েছে, তাতে পারিবারিকভাবে একটা প্রত্যেক মানুষের একটা যন্ত্রণার জায়গা তৈরি হয়েছে, ফ্রাস্ট্রেশনের জায়গা তৈরি হয়েছে, ডিপ্রেশনের জায়গা তৈরি হয়েছে। সেরকমই কিছু প্রান্তিক মানুষজন এখানে যাদের এই এফেক্ট করেছে, বিভিন্ন এই এইসব প্যান্ডামিকে যে এফেক্ট পড়েছে, সেই এফেক্ট থেকে কি কি ঘটেছে মানে জীবনটায়, তো সেইটা নিয়ে আর এবং কেন ঘটেছে, মানে দেখো কোনো রাজনৈতিক দল তো নোংরামি করে না, করে হলো যারা মানুষগুলো। এটাই রাজনৈতিক যেটা বলতে গিয়ে বললাম যে দোষ তো মানুষের। রেশনে চাল দেওয়া হয়, এবার রেশনে যদি দুর্নীতি কোনো মানুষ করে, মানুষের যদি ভেতর থেকেই অবক্ষয় হয়ে যায়, ভেতর থেকে যদি মানুষ খারাপ হয়ে যায়, মানে কোনো কিছুর মধ্যেই যদি দুর্নীতিতে সে ঢুকে পড়ে, তাহলে সেটা মানুষের দোষ। তো সেই মানুষগুলোরই গল্প বলা হয়েছে এখানে, যে সেই মানুষগুলো ভালো মানুষ, খারাপ মানুষ, ভালো মানুষ ছিল সে খারাপ মানুষ হয়ে গেছে, খারাপ মানুষ ছিল সে ভালো মানুষ হয়েছে, সে সবটাই সময়ের সঙ্গে সঙ্গে, পরিস্থিতির সঙ্গে সঙ্গে সব কিছু মানে ওই রিলেটেড আর কি। তো এই ছবিতে ওটাই একটা মেসেজ, যারা বাচ্চা ছেলে তার যে স্বপ্ন ছোট থেকে সে দেখছিল, সেই স্বপ্ন হঠাৎ করে হোঁচট খায়। সেই হোঁচট খাওয়ার কারণটা এই ছবিতে খুঁজে বার করা হয়েছে যে কেন সে হোঁচট খায়। সেই বাচ্চাদের একটা নয়, সেটা প্রতীক হিসাবে এই একটা বাচ্চা দেখানো হয়েছে, কিন্তু এরকম লক্ষ লক্ষ বাচ্চাদের ভবিষ্যৎ এরকম।
কাজ করে আমার খুবই ভালো লেগেছে। এর জন্য আমি সোমনাথ আঙ্কেল এবং গোটা ডাইরেক্টোরিয়াল টিমকেই অনেক অনেক ধন্যবাদ জানাবো আমার কাস্টিং করার জন্য। ক্যারেক্টারটা আমার জন্য পুরোই একটা নতুন ক্যারেক্টার, চ্যালেঞ্জিং ক্যারেক্টার। হাসি, কান্না, দুঃখ, কষ্ট সব মিলিয়েই এই ক্যারেক্টারটা আছে, মানে খুব এক্সপ্রেশন ওয়াইজ গেছে ক্যারেক্টারটা। তো আমি রাতের পর রাত, দিনের পর দিন এই ক্যারেক্টার জন্য প্রিপারেশন নিয়েছি। এছাড়াও সোমনাথ আঙ্কেল এবং অর্পিতা ম্যাম আমায় খুব সাহায্য করেছেন এই ক্যারেক্টারটার জন্য। এবার বাকিটা আপনারা বলবেন যে আমি কেমন ফুটিয়ে তুলেছি।
তোমার কি এটাই প্রথম আগে ছবি করেছো?
হ্যাঁ, আমি এর আগে অনেক করেছি।
করেছো।
হুম।
আর এমনি কি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে পড়ি।
তো তুমি কি মানে ছবির জগতেই আসতে চাও? মানে তোমার মানে ইয়েটা কি, মানে ইচ্ছাটা কি আছে?
হ্যাঁ, আমার ইচ্ছা ছবির জগতেই আসা। এর পাশাপাশি আমি সুইমিং, ডান্সিং, সিঙ্গিং এ সব কিছু পারি।
আর এই যে ছবি করতে গিয়ে তোমার যারা ছিলেন বড়, সবাই তো বড় বড়, কিরকম লেগেছে তাদের সঙ্গে?
হুম। আমরা তো সবাই জানি এই ছবিতে খরাজ আঙ্কেল, পার্থ আঙ্কেল, অ্যানি দিদি, তানভীর uncle, Lokesh uncle, Rajesh uncle, Bhaskar uncle, আরও অনেকেই অভিনয় করেছে। সবাই খুব কোঅপারেটিভ, সবাই খুব ভালো। স্পেশাল স্পেশালি খরাজ আঙ্কেল খুবই ভালো একজন মানুষ। আমার আমার ওনার সাথে কাজ করে খুব ভালো লাগলো এবং আমি ভবিষ্যতে এনাদের সাথে আরও কাজ করতে চাই।
আমি এই লকডাউনের সময় থেকেই আমার এই একটা ভাবনা আসে যে মানুষের জীবনে কি পরিণতি হতে পারে লকডাউন আসার এফেক্ট নিয়ে, সেটা নিয়ে নিয়ে ভাবতে ভাবতেই এখন সমাজের যে চারপাশে যে ঘটনাগুলো ঘটছে, এই যে চাল চুরি, মিড ডে মিল স্ক্যাম, সমস্ত কিছু নিয়ে, সেটা নিয়ে তখন মনে হলো যে এর ওপর একটা যে মানুষ তো মানুষের ভালোর জন্য, বাচ্চাদের স্কুলে ইন্টারেস্ট হওয়ার জন্যই তো মিড ডে মিল, কিন্তু কিছু মানুষের জন্য সরকারের এই সুন্দর নীতিগুলো দুর্নীতিতে পরিণত হচ্ছে। তো সেটার উপরেই আমি একটা গল্প তৈরি করে তখন যে মানুষকে একটা চোখে আঙুল দিয়ে দেখানো যে এইগুলোর ফলে একটা মানুষের খারাপ রেজাল্টের কারণে কত ভয়ঙ্কর পরিণতি হতে পারে, তো সেটার উপর ভিত্তি করে এই ছবি করি। এর সাথে আমরা এই ছবিতে অসাধারণ গান তৈরি করেছে বাবুল বোস অনেকদিন পর, সেই শ্বশুরবাড়ি জিন্দাবাদ চোখ তুলে দেখো না, অমর শিল্পী কিশোর কুমার, এতদিন বাদে আবার বাংলা ছবিতে এরকম একটা মেলোডি পাবেন। আর ছবিতে ছটা গান আছে।
কটা গান আছে? গান গেয়েছেন কে কে?
গান গেয়েছে অন্বেষা গেয়েছে, রোহন অর্জুন গেয়েছে, শ্রী পরেশ দাস, এরা নতুন শিল্পী হলেও অন্য রকম একটা গান, আশা করি শুনলে সবার ভালো লাগবে।
আর অভিনয় করেছে
অভিনয় করেছে খরাজ মুখার্জি, রাজেশ শর্মা, লোকেশ ঘোষ, পার্থ সারথী, অ্যানমেরি টম, তানভীর খান, আর মুখ্য ভূমিকায় বাচ্চা শঙ্খদীপ ব্যানার্জি।
কত মিনিটের এটা
ওই দু ঘন্টা কুড়ি মিনিটে, দু ঘন্টা আঠেরো মিনিট চৌত্রিশ সেকেন্ড।
কোথায় শুটিং করেছেন?
শুটিং করেছি আমরা পুরুলিয়াতে ম্যাক্সিমাম করেছি। পুরুলিয়া মনোরম দৃশ্য, জয়চণ্ডী পাহাড় থেকে শুরু করে প্রায় পুরুলিয়ার প্রচুর জায়গা, দুর্গাপুজোর এই কাশফুল সব কিছু এক্সপ্লোর করেছি। তার সাথে সাঁইথিয়ার কাছে যেখানে খরাজদার বাড়ি, পাথাই বলে একটা গ্রাম, সেখানে আমরা করেছি। সোনারপুরে কিছু করেছি, ধর্মতলায় করেছি, এনটি ওয়ান স্টুডিওতে করেছি।
কি দর্শকদের কি বলবেন?
দর্শককে একটাই বলবো যে আমরা কাউকে নিরাশ করবো না, দয়া করে একবার ছবিটা হলে এসে দেখুন, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, এটা আমাদের guarantee.
This is very special because this is the first movie we are releasing through F M D Music uh, here in Kolkata. So uh, I think uh, you know the team, uh, Somnath Da, then uh, Babul Da is, is a renowned uh, music com- director and composer. So even the team, uh, if you have heard the songs, they are so nice, so melodious, and uh, I think uh, uh, you know definitely this would be a musical hit for sure, because uh, you know melody never dies, and uh, the tunes are so nice, and it is all related to uh, family, and you know the small kid has done a great job in the movie. Uh, and uh, you know this the music will be released by F M D Music, and there are a lot of uh, new singers, new people, I think, introduced by Babul Da. So definitely it's a, a very good thing, you know, on um, again, the philosophy of F M D Music is that we promote new talent. So I think it aligns with our policy. So yeah, a lot of new singers will come up, they will become superstars.
আমি এই ছবিতে দুটো গান গেয়েছি, একটা একটু দুর্গাপুজো, মাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, ঢাক বাজছে, কাসর বাজছে, সবাই খুব আনন্দ করছে, পুজো পুজো গন্ধওয়ালা একটা গান রয়েছে যেটা পিকলুর চরিত্রের জন্যই প্লেব্যাক, যেটা আজকে লঞ্চ হলো। এবং আরেকটা গান যেটা ছবিতে একটা খুব ক্রুশাল সিচুয়েশনে, একটা সিচুয়েশনাল গান, যেটা একটু স্যাড সং, যেটা ছবিতে একটা এমন মুহূর্তে আসছে যেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, তাহলে মজাটা চলে যাবে, তো স্পয়লার দিচ্ছি না। তো সেরকম একটা সিচুয়েশনাল গান রয়েছে, দুটোই বাচ্চার চরিত্রে প্লেব্যাক এবং আমার জন্য একটা অন্যরকম অভিজ্ঞতা।
বাবুল বসুর সুরে গান গাওয়া, উনি তো একজন মানে একজন লেজেন্ড বলা যায়, মানে অনেক দিন ধরে এই ইন্ডাস্ট্রিতে আছে, কিরকম লাগে?
Absolutely, of course is an absolute legend. In fact আমি তো অনেক ভাষায় গান করি, কিন্তু বাংলায় যে সমস্ত সুরকারদের জন্য আমি নিজের ক্যারিয়ারের শুরুর থেকে কাজ করছি তার মধ্যে he is one of the senior most. তো বাবুল কাকুর সঙ্গে সবসময় অ্যাসোসিয়েটেড হতে খুব ভালো লাগে, এত মেলোডিয়াস সুরগুলো হয় ওনার, এবং আমি ক্যারিয়ার শুরুর বহু আগে থেকে ওনার কাজ শুনছি ছোটবেলা থেকে, তো তার সঙ্গে নিজের ক্যারিয়ারে এত কাজ করেছি সেটা ভাবলেও খুব আনন্দ হয় এবং গর্ব হয়।